ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাকে বলছি, আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি যে আপনারা এইখানে বৈশা কলকাতার পলিটিক্স করেন, দিল্লির পলিটিক্স করেন। আপনাদের এই বাকাবাস কলকাতার রাজনীতি করা বন্ধ করেন, কালচারাল ফ্যাসিবাদের দুষ্টামি বন্ধ করেন। আমরা হাসিনার রাজনৈতিক চরিত্র যেহেতু বুঝে ফেলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বাটপারিও আমরা বুঝতেছি। মঙ্গল শোভাযাত্রা নামে একটা জিনিস চালু করা হইলো, যেটা আসলে অরিজিনালি ছিল না, এটা ছিল আনন্দ শোভাযাত্রা ছিল, আনন্দ র্যালি ছিল। কিন্তু যখনই আপনি মঙ্গলের আশ্রয় নেওয়ার প্রশ্ন আসবে, আপনি যখন সূর্যোদয়ের সাথে সাথে সূর্য দেবতার পূজা করে তাকে welcome করে গান গাইবেন, এইটা অনেকের কাছে ভালো লাগবে না। গ্রামের এই সময় তো কেউ গ্রামে গঞ্জে ইলিশ দিয়ে পান্তা ভাত খায় না। আমরা গ্রামের ছেলে বড় হয়েছি, গ্রামে তো কোনোদিন ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়নি। পান্তা ভাত খায় মানুষ মরিচ পোড়া দিয়ে, কাঁচামরিচ দিয়ে খায়, আলু ভর্তা দিয়ে খায়, ডিম ভাজি দিয়ে খায়। অতএব এই শহরের এই ধরনের ফাতরামি, ফাইজলামি বন্ধ করেন। এই এগুলো নাই তো গ্রামে। আপনি যদি এটা আমার আচরণকে, আমার ট্র্যাডিশনকে, আমার ঐতিহ্যকে তুলে ধরতে চান, এটা সত্যের সত্যতার সাথে করেন। এটা এটাকে বাকাবাস করছেন কেন? ইলিশ মাছ হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে ধনী লোকের একটা খাবার, সেটাকে আপনি বলছেন আপনি সার্বজনীন। তাহলে ওই দিক থেকে আপনি একটা অন্য ধর্মের পূজনীয় জিনিস চাপিয়ে দিচ্ছেন। ইলিশ মাছ খাওয়ানোর না আপনি আপনি একটা বুর্জুয়া ধনী লোকের।
barristerfuad, মঙ্গল শোভাযাত্রা আসলে একটি সাম্রাজ্যবাদী চিন্তা, অর্থাৎ একটি সাম্রাজ্যবাদী মুভমেন্ট। চারুকলার ছাত্রদেরকে সাবধান করলো। এরা তো সাবধানই করে, হুমকি দেয়, এ হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে। চারুকলা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়, এটার সাথে আমার আত্মিক সম্পর্ক আছে অনেক কারণে। কারণ আমার চাচা আমিনুল ইসলাম, উনি চারুকলা ইনস্টিটিউশনের, ফাইন আর্টস ইনস্টিটিউশনের উনি প্রিন্সিপাল ছিলেন। আপনারা সবাই ওনার নাম জানেন। এবং জয়নুল আবেদিনের সাথে ওনার সেই সংগ্রাম চারুকলা ইনস্টিটিউশন প্রতিষ্ঠার ক্ষেত্রে, এটা সর্বজন বিদিত। তাই ফাইন আর্টস ইনস্টিটিউশনের ছাত্রদের সঙ্গে আমার একটি আত্মার সম্পর্ক আছে। আমিনুল ইসলাম চাচা এবং ওনার বন্ধুরা যখন ফাইন আর্টস ইনস্টিটিউশনের সেই সংগ্রামের দিনগুলোতে ভাস্কর্য, মুরাল ইত্যাদি নিয়ে কাজ করতেন, তখন তাদেরকে নানানভাবে অপমান করা হতো। এটা নতুন কিছু না। এই ফুয়াদরা আসলে সেই কট্টর গ্রুপেরই নব্য রূপ। ফুয়াদ ধীরে ধীরে তার সেই জামাতি রুটস, মৌলবাদী রুটসে ফিরে যাচ্ছে, ফিরে গেছে অলরেডি। এগুলো হচ্ছে জামাতের হিজবুতির বিভিন্ন রূপ। এরা সুযোগ পেলে বাংলাদেশকে অমুসলিম শূন্য করবে, বাংলাদেশ থেকে হিন্দুদেরকে বিতাড়ন করবে।
কিন্তু একটা কথা আপনাদেরকে মানতে হবে যে আমরা সাংস্কৃতিক দিক থেকে সনাতনী, বিশ্বাসে আমরা মুসলিম। আমরা আমাদের সনাতনী কালচার ত্যাগ করব না এবং যেগুলো ডাইরেক্টলি শিরকের সাথে যুক্ত বা ডাইরেক্টলি প্রমাণিত যেগুলো শিরকের কাজ, যেমন পূজা পার্বণ, এগুলো আমরা করব না। কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করা এগুলো নিয়ে প্রথমত এটাও একটি সাংস্কৃতিক, ধর্মের নামে সাংস্কৃতিক আগ্রাসন। যেমন ধরেন বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত পর্যন্ত ভ্যালেন্টাইন ডেতে তার বাংলাদেশি পরিচিতাকে সে গিফট পাঠিয়েছিল ভ্যালেন্টাইন ডেতে। কিন্তু বাংলাদেশি মোল্লারা ভ্যালেন্টাইনকে ওই খ্রিস্টানদের উদযাপন হিসেবে দেখে, যেটা নিয়ে একটি অনুষ্ঠান আমি করেছিলাম কতগুলো মোল্লা মৌলবীর সাথে, এবং তারা কিভাবে ধরা খেয়েছিল সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তারা প্রত্যেকটা বিষয়ে হাদিস খুঁজে। ইমাম আহমেদ ইবন হাম্বল বলেছিলেন যে প্রত্যেকটা বিষয়ে যদি তুমি হাদিস খোঁজা শুরু করো তাহলে তুমি কাফের হয়ে যাবা। আমার কথা না, ইমাম আহমেদ ইবন হাম্বলের কথা। এরা আসলে খারিজি। এরা খুঁজে কিভাবে আপনাকে তারা জাজ করবে, কিভাবে আপনাকে কাফের ট্যাগ দিবে, কারণ সারাক্ষণ আপনাকে একটা আতঙ্কে রাখবে তারা। না জানি আমি নাফরমানি করে ফেললাম, না জানি আমি শিরক করে ফেললাম, টোয়েন্টি ফোর আওয়ার্স। এখন যদি এই ফুয়াদকে আমি আপাদমস্তক সুন্নতি হিসাব করতে চাই, তাহলে আমি প্রমাণ করে দিতে পারবো যে সে আসলে মুসলমানই না। যদি আমিও হিসাবে নেমে যাই তাকে নিয়েই, বাংলাদেশের মোল্লা মৌলবীদের নিয়ে হিসাবে নেমে গেলে একই অবস্থা হবে। এখন এই হিসাবে এনেছে যে মঙ্গল শোভাযাত্রা এখানে হিন্দুয়ানি কালচার, এটা সে বুঝিয়েছে, শব্দে ব্যবহার না করে বুঝিয়েছে, যেটা হচ্ছে একটি আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, মানে ভারতের আগ্রাসন। মঙ্গল শব্দটা যুক্ত করা হয়েছে এখানে, সূর্য দেবতার পূজা করা একটি একটি রিচুয়ালের রুটস আছে। দেখেন, আমি যে ওয়েস্টে থাকি, এখানে ক্রিসমাস পালন করে, এখানে বেশিরভাগ মানুষ এখন ধর্মে বিশ্বাস করে না, কিন্তু তারা ক্রিসমাস পালন করে। ক্রিসমাসকে তারা অনেকে এক্স মাস ডাকে, কিন্তু তারা ক্রিসমাস পালন করে। নাস্তিক হোক, মুসলিম হোক, অমুসলিম হোক, তারা ক্রিসমাস দিয়ে তারা ঘোরে, খাবার খায়, এতে কেউ খ্রিস্টান হয়ে যায় না। এটা একটা কালচার, সার্বজনীন কালচারে পরিণত হয়েছে। রুটস যদি খোঁজেন তাহলে প্রত্যেকটা বিষয়ে রুটস আসলে আপনি ওই পেগানিজম খুঁজে পাবেন প্রত্যেকটা। এতই যখন রুটস খুঁজতে চাও ফুয়াদ, সৌদি আরবে যে আরবি মাসগুলো আছে না, সেগুলোর নামগুলো সঙ্গে কিন্তু এবং সেগুলোর প্রত্যেকটা ইতিহাসের সাথে কিন্তু পেগান রিলিজিয়নের হিস্ট্রি জড়িত। এমনকি রমজান মাস, রমজান হচ্ছে গরম, এখানে কি হতো, কেন তারা পালন করতো, সাবানে কি হতো, এগুলো কিন্তু জানি আমরা। কিন্তু ইসলাম কি এই অর্থে চলে? ইসলাম কি সেভাবে চলে? মোটেই না। কারণ হচ্ছে ইসলাম এসে এর অর্থগুলো চেঞ্জ করেছে। কাফের মুশরিকরা যেভাবে সাবান পাশ করতো, মানে মান্থ উদযাপন করত, অথবা যেভাবে তারা রমজানের মাস পালন করত, ইসলাম এসে সেভাবে পালন করে না। রমজান মাস পালন করে কিন্তু সেই অর্থে না। কিন্তু রুটস কিন্তু ওই ওই প্রত্যেকটা মাসের নামের পিছনে আপনি রুটস খুঁজে পাবেন, রাইট? একই কথা প্রযোজ্য আমাদের বাংলা মাসগুলোর নাম, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। এর আগে আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম বেশ কয়েক মাস আগে যে এই প্রত্যেকটা মাসের নামের সাথেও আসলে সনাতনী ধর্মের পুজোর ইতিহাস খুঁজে পাওয়া যাবে, দেবতাদের পূজার ইতিহাস খুঁজে পাওয়া যাবে প্রত্যেকটা পার্বণে। ঠিক একইভাবে তাহলে কি আমাদের দিনের নামও চেঞ্জ করে দিব আমরা? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শনিবার, এগুলোর সাথেও তো হিন্দু বিভিন্ন দেব দেবতা উপাসনা, রিচুয়াল, এগুলোর সাথে কানেক্টেড। তাহলে এগুলো বলা বাদ দিয়ে দিব। তাহলে কি বাংলা শব্দ আস্তে আস্তে আমরা বাদ দিয়ে দিব? সিম্পল। যেমন আশীর্বাদ বলা যাবে না। যেমন এইভাবেই কিন্তু Pakistan আমলে শুরু হয়েছিল যে জল থেকে পানি, পানি বলা যাবে না, পানি বললে সেটা এখন যদি বলি পাকিস্তানি হয়ে যাবে, তাহলে এখন আমাকে আবার পানি বাদ দিয়ে জলে ফেরত যেতে হবে, দরকার তো নাই এরকম গোঁড়ামি করার। বা আমাকে জল রাখতেই হবে, দরকার তো নাই। যে কোনোভাবেই এটা আমাদের সংস্কৃতিতে ঢুকে গেছে পানি বলা, কিন্তু ঢুকেছিল কিন্তু ওই উর্দু ইসলামিক আগ্রাসনের মাধ্যমে পানি শব্দটা ঢুকেছে, এভাবেই ঢুকেছে। কারণ আমরা উর্দুদেরকে, উর্দু স্পিকিংদের বোঝাতে চেয়েছিলাম যে এটা কি। দেখবেন আমাদের বাংলাদেশিরাও Pakistan এ গিয়ে আহ জান বের করে দেয়, মানে মেরে ভাই উর্দু বলার জন্য অস্থির হয়ে যায়। ভাষা শেখার বিরুদ্ধে আমি না, কিন্তু সংস্কৃতির শেখারও বিরুদ্ধে আমি না, কিন্তু ফ্যানাটিসিজম ভালো না। প্রত্যেকটা বিষয়কে নিয়ে ফ্যানাটিসিজম, এগুলো খুঁজে পাওয়া যাবে না। যদি গোড়া দেখতে চাই তাহলে ঈদ, ঈদ তো Quran এ নাই, এমনকি আমি ঈদ ঈদ উদযাপন করব না। ঈদ তো ইসলামের, হযরত ইসলামের আগে থেকে ঈদ অনুষ্ঠান পালন করে আসছে, ইরানিয়ানরা, অমুসলিমরা ঈদ পালন করে আসছে, তাহলে কি আমি ঈদ পালন করবো না এখন?
এটা আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেছে। বাঙালি কালচার এই মুসলমানদের একটা সংস্কৃতির অংশ হয়ে গেছে। এরা হাদিস বলে না যেভাবে সংস্কৃতির অংশ হয়েছে। এখন রুটস যদি খুঁজতে চাও তাহলে তো কিছুই পালন করা যাবে না, ঘরে বসে বসে ঘুমাইতে হবে। কিন্তু ওদের টার্গেটটা হচ্ছে যে একদিকে বলে যে মুসলমানদেরকে এমনভাবে অনুষ্ঠান করতে হবে যাতে করে অমুসলিমরা আসতে পারে, বা অমুসলিমের ভাবে অনুষ্ঠান করবে মুসলমান যেতে পারে। এই কথা বললে তো কোন অনুষ্ঠান পালন করা যাবে না, কোন অনুষ্ঠান পালন করা যাবে না। হিন্দুরা পূজা করবে, আমাদেরকে দাওয়াত দিলে ওখানে গিয়ে আমরা খাবার খেয়ে আসবো। এখন যদি খুঁজে এইটা কি দেবতার জন্য অর্ঘ্য দেওয়া হয়েছিল কেন ভাই, অর্ঘের অর্ঘের খাবার আমার খাওয়া না খেয়ে নিতে হয়। ওরা ওদের অনুষ্ঠান পালন করুক, আমাদেরকে মানে আমাদের সৌহার্দ্য মেনটেন করতে হলে আমি যাবো সেখানে আমার বন্ধুর বাসায়। যদি বলতে হয় যে কিভাবে বড় হয়েছে, আমরা এইভাবে বড় হয়েছি সবাই বাংলাদেশে। ফুয়াদের চেয়ে আমি অনেক বড় বয়স, আমি বলতে পারি এইভাবে আমরা বড় হয়েছি। আমরা শবে বরাতের দিন মিষ্টি আমাদের হিন্দু নেইবারদেরকেও দিয়েছি। এমনকি যদি ইতিহাস ঘাটতেই হয়, আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশের বাঙালিরা, তারা বন্ধু হিন্দু বন্ধু বান্ধবদেরকে বলেছে, দোস্ত পূজায় যাচ্ছিস নাড়ু আনিস কিন্তু। তো সেই সেই সংস্কৃতি আসুক না, সমস্যা কোথায়? প্রত্যেকটা বিষয়ে এগুলো খুঁজে তো জীবন চলে না। এই করে করে ওরা আমাদের বাউল গান, জারি গান, সারি গান সবগুলোকে তারা হিন্দুয়ানি ট্যাগ দিয়ে নিষিদ্ধ করে। যেমন রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের লেখা মানবে না, কারণ রবীন্দ্রনাথ হিন্দু, কিন্তু রবীন্দ্রনাথ আসলে হিন্দু না, ব্রহ্ম সমাজের। হিন্দুকে হিন্দু সাংস্কৃতিকতা তো আমিও ইন্ডাস ইন্ডাস ভ্যালিতে যারা থাকে তারা সবাই হিন্দু, সাংস্কৃতিকভাবে তো আমিও হিন্দু রে ভাই, সেই কথা বললে আপনিও হিন্দু, আপনার চামড়া বলে আপনি হিন্দু, আপনি বিশ্বাসে মুসলমান থাকেন। বিশ্বাসে যদি কথা বলেন, গোড়াতে তো সনাতনীদের ভিতরে অনেকে আছে, সর্বঙ্কালিতে ব্রহ্ম অনেকে আছে একেশ্বরবাদী, অনেকে আছে একেশ্বরবাদী। তো সেটাকে আপনি সেই কথা বললে তো আপনি তাদেরকে আপনি মুশরিক বলতে পারবেন না। তো প্রত্যেকটা বিষয়ে এভাবে আলাদাকরণের প্রক্রিয়া ওই Pakistan এর বীজরাই করবে। কারণ কি, Pakistan না বলেও প্রত্যেকটা ইনস্টিটিউশনকে এভাবে মুসলিম নাম যোগ করে দেওয়া হতো। এমনকি মোহাম্মদ আলী জিন্নার পরে যখন মারা যান, এরপরে সোহরাওয়ার্দী বলেছিলেন যে মুসলিম লীগ এর নাম থেকে মুসলিম নামটা বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ এখন আর দেশ বিভাজনের কারণ নেই, আমরা সবাই একসাথে রাজনীতি করবো, সুতরাং মুসলিম নামটা না থাকে বলো, সোহরাওয়ার্দী বলেছিলেন। কিন্তু এই পাকিস্তানি বীজরা তারা প্রত্যেকটা বিষয়ে মুসলিম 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 নাম অ্যাড করতো। কারণ কি, আলাদা করা, আলাদা করা, আলাদা করা। এখন যেমন দেখেন না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নামের সাথে মুসলিম বিশ্ববিদ্যালয়ের নামটা যোগ করতে চায়, কিন্তু আমাদের স্বাধীনতার স্পিরিটে কিন্তু এভাবে আলাদা কারণ যতখানি সম্ভব স্টপ it.
আমরা আমাদের এবাদতের সময় আমরা এবাদত করব, আমাদের ইসলামিক রিচুয়ালের পালন সময় ইসলামিক রিচুয়াল আমরা পালন করব, হিন্দুরা হিন্দুদের পালন করবে। কিন্তু আমরা যেটা কিনা, যেটা রুটস আমরা ভুলে গেছি যে এটা কি ভাই, কি অর্থে, এভাবে অর্থ খুঁজে বের করে এটার ভিতরে শিরকি ইতিহাস আছে, এইটা দেখতে যেন শার্টের ছোটকালে আর কি দেখতাম জানেন, যখন ফ্যানাটিজম শুরু হলো, যখন কিনা সৌদি আরবে যাওয়া শুরু করলো ওয়াহাবিজম, এই শার্টের বোতামের ভেতরে ক্রসে ক্রস মনে হচ্ছে আছে, এই জুতার ভিতরে এই লেখার মধ্যে আল্লাহর নাম মিল আছে। They are bunch of nut cases, nuts, nuts. এদের মূল টার্গেট আসলে চারুকলা থেকে কিছুদিন পরে ভাস্কর্য ধ্বংস করে দেওয়া, কোনো ভাস্কর্যের কাজ করা যাবে না, মুরাল করা যাবে না, মানে রিভার্স করা, যেটা আমাদের পূর্বপুরুষরা সংগ্রাম করে এস্টাবলিশ করেছিলেন যে ভাস্কর্য করা ইসলাম বিরুদ্ধ নয়, দেবতার পূজা না করলেই হলো। কিন্তু ওরা এগুলোকে চারুকলা ইনস্টিটিউশন পারলে ওরা বন্ধ করে দেয়। এই ফুয়াদরা শয়তান। গরুর মাংস কি গরিবরা খায়? খাসির মাংস কি গরিবরা খায়? তাহলে ঈদে কি আমরা গরুর মাংস খাসির মাংস খাবো না? এখন কি গরু খাসি এগুলো কোরবানি দেয় পয়সাওয়ালারা, তাহলে কি গরু খাসি এগুলো খাওয়া বন্ধ করে দিতে হবে? আমাদের ধর্মে যে আমরা ঈদের দিন কোরবানি ঈদের দিন যে আমরা গরুর মাংস খাসির মাংস খাই, তাহলে তো গরিবদের আন্দোলন করা উচিত। এটা মানি না, এটা কোরআনেও নাই, তাহলে মানিও না এটা। এটা তাহলে ওরা কি তাহলে আন্দোলনে যাবে যে গরুর মাংস খাওয়া যাবে না, ঈদের দিন কোরবানি দেওয়া যাবে না? এরকম ফাইজলামি করার কোনো মানে আছে? যদি ইলিশ মাছ খাওয়া অন্য ধর্মে হয়েও থাকে, সো what? আমাদের বাংলাদেশে এটা সেভাবে নেয় না। এটা নববর্ষের একটা একটা উদযাপনে পরিণত হয়েছে ইলিশ মাছ, নতুন করে শুরু হয়েছে, সো what? এটা কোনো ধর্মীয় উদ্দেশ্যে কোনো বাংলাদেশি মুসলমানরা নববর্ষের প্রথম সকালে তারা খোঁজে না ইলিশ, তারা একটা সেলিব্রেশন হিসেবে খোঁজে, আমাদের জাতীয় মাছ এই হিসেবে খোঁজে। এমনকি জাতীয় মাছের লিস্ট থেকে ইলিশ বাদে দিব, এটা বড় লোকের মাছ বাদে দিব, তাহলে পুঁটি মাছ খাবো, পুঁটি মাছও তো এখন রেয়ার। পাগল। গরু তো অন্য ধর্মের আরো বড় পূজনীয় বিষয়, তাহলে কি গরু বাদে দিই খাওয়া? অন্য ধর্মের এটা পূজনীয় বিষয়। উন্মাদ কোন লেভেলের হতে পারে?